প্রিয় দর্শক, Suvo Saree Museum-এর ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ তোমাদের দেখাবো একটি প্রিমিয়াম হ্যান্ডলুম কালেকশন, ফুলিয়ার স্পেশাল প্রিমিয়াম হ্যান্ডলুম কালেকশন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ ভিডিওতে থাকছে বেশ কিছু স্পেশাল অফার, তাই মিস না করে অবশ্যই অফারগুলো কালেক্ট করার জন্য তৈরি থাকো আর ভিডিওটি সম্পূর্ণ দেখো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আজ দেখাবো ফুলিয়ার special hand weaving sari, Fulia special traditional Bengal handloom sari. দেখো, traditional Bengal handloom sari, all over weaving, hand weaving. এগুলোকে অনেকেই Handloom জারদোশিও বলে, Handloom জারদোশিও বলে, উইথ বিপি। কি সুন্দর কালার। প্রথম কালারটা দেখো, লাল ও ব্লুর মধ্যে, লাল ও ব্লুর মধ্যে, লাল আঁচল আর ব্লু বডি উইথ দু কালারের কাজ করা আছে, গোল্ডেন জরি আর রেড দিয়ে কাজ করা। নেক্সট একটা কালোর কালার দেখো, কি সুন্দর কালার, দুর্দান্ত কালার। এই সুন্দর সুন্দর শাড়িগুলো তোমরা পেয়ে যাবে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকায় থাকছে স্পেশাল ডিসকাউন্ট, মাত্র ছশো পঞ্চাশ টাকায়। এগুলো পুরো হাতে তৈরি sari, hand weaving, hand weaving sari. All over India আমাদের সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল। আপনারা বাড়িতে বসেও এক পিস শাড়ি পিওর হোলসেল দামে বুকিং করতে পারবেন। আর যারা যারা এই ভিডিওটি দেখছো, যত শেয়ার করবে তত ডিসকাউন্ট থাকছে। আর তোমরা যারা দশটা শেয়ার করতে পারবে তাদের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। যারা পঁচিশটা শেয়ার করবে তাদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। যারা পঞ্চাশটা শেয়ার করবে তাদের জন্য থাকছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর যারা একশোটা শেয়ার করবে তাদের জন্য থাকছে সম্পূর্ণ বিনামূল্যে একটি শাড়ি। তাই ঝটপট শেয়ার করা শুরু করে দাও আর অফার জিতে নাও। দেখছো ট্র্যাডিশনাল বেঙ্গল হ্যান্ডলুম শাড়ি, দুর্দান্ত কালার, Jardoshi Handloom Jardoshi শাড়ি। নেক্সটে দেখো navy blue colour, navy blue colour, দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার, কত সুন্দর কালার। তোমরা বাড়িতে বসেই এক পিস শাড়িও বুকিং করতে পারো পিওর হোলসেল দামে। আর যারা বেশি নেবে, বাল্কে বুকিং করবে, তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই ঝটপট বুকিংয়ের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করো অথবা হোয়াটসঅ্যাপ করো seven double zero one eight double zero one four zero. যারা পঞ্চাশটা শেয়ার করবে তাদের জন্য থাকছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। যারা একশোটা শেয়ার করবে তাদের জন্য থাকছে সম্পূর্ণ বিনামূল্যে একটি এই Handloom Jardoshi শাড়ি। তাই তোমরা ঝটপট শেয়ার করো আর জিতে নাও একটি সম্পূর্ণ বিনামূল্যে এই Handloom Jardoshi শাড়ি। নেক্সট একটি colour, royal blue colour, royal blue colour, দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার। এই শাড়িগুলো পরলে এত সুন্দর লাগবে যা বঙ্গ নারীর সৌন্দর্য বাড়িয়ে তুলবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি বুকিং করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন seven double zero one eight double zero one four zero এই নাম্বারে। আজ ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।